প্রশ্ন, শেষ বৈঠকে কখনো দুরূদ শরীফের বা দোয়ায়ে মাসুরার কিছু অংশ পড়ার পর ইমাম সাহেব সালাম ফিরিয়ে ফেলেন, এক্ষেত্রে আমি ইমাম সাহেবের সাথে সালাম ফিরাবো নাকি দোয়া শেষ করব? উত্তর, এক্ষেত্রে ইমাম সাহেবের সাথে সালাম ফিরিয়ে দিবেন, দোয়া শেষ করবেন না। তবে তাশাহুদ যদি শেষ না হয়, তাশাহুদ পড়া ওয়াজিব, এটা শেষ করে সালাম ফিরাবেন। দুরূদ শরীফ সুন্নাত, দোয়ায়ে মাসুরা সুন্নাত, ওইটা শেষ করতে না পারলেও সালাম ফিরিয়ে দিবেন, শেষ আর করবেন না। প্রশ্ন, পিতা ছেলের নামে জমিন লিখে দিলে পিতা মারা যাওয়ার আগে ছেলে জমির মালিক হবে নাকি মারা যাওয়ার পরে? উত্তর, শুধু লিখে দিলে মালিক হয় না, লিখে দিয়ে যদি তাকে দখল বুঝাই দেয় তখন মালিক হয়, দখল বোঝানোর আগ পর্যন্ত মালিক হয় না। দখল বুঝিয়ে দিলে জীবদ্দশায় মালিক হবে, মারা যাওয়ার পরেও হবে। দখল বুঝিয়ে না দিলে জীবদ্দশায় হবে না, মারা যাওয়ার পরেও হবে না। প্রশ্ন, তাবলীগের মেহনতে একটি প্রচলিত কথা হলো, কে বলছে না দেখে কার কথা বলছে সেটা দেখি। সঠিক কথা কোনো অসৎ বা দুর্নীতিবাজ লোক বললে সেই কথা কি জানা ঠিক আছে? বা তাবলীগে প্রচলিত কথাটি কি শুদ্ধ, বুঝিয়ে বললে ভালো হয়। উত্তর, কথাও দেখার বিষয়, কার কথা তাও দেখার বিষয়। ইন্না হাজাল ইসনাদা দীনুন, যার সূত্রে আমার কাছে এসেছে সেটাও একটা দিন। ফানজুরু আম্মান তাখুযু দীনাকুম, কার থেকে দিন গ্রহণ করছো তাকেও দেখে নাও। এই জন্য উভয়টাই দেখার বিষয়। প্রশ্ন, গত সপ্তাহের আগের সপ্তাহে আপনি একটি আয়াতের কথা বলেছিলেন যে আয়াতটি পড়লে শত্রু দেখতে পাবে না পড়নেওয়ালাকে, ওই আয়াতটি আবার একটু বললে ভালো হয়। উত্তর, ইয়াসিন সূরা তেলাওয়াত করবেন, সেখানে পেয়ে যাবেন। প্রশ্ন, সূরায়ে ফাতিহা ও সূরায়ে ইখলাস দিয়ে দুই রাকাত করে বারো রাকাত তাহাজ্জুদ পড়া যাবে কি? উত্তর, জি পড়া যাবে। প্রশ্ন, এটা চলা, হাঁটা চলা, হাট বাজারে সব ধরনের কি নামাজ বসে পড়ে নামাজ হবে?
বাজার টাজার হাঁটে হাইটা বাজার করে, কিন্তু বসে নামাজ পড়ে।
হ্যাঁ, হাঁটা চলা, ও আচ্ছা আচ্ছা, হাঁটা চলা করে, বাজারে করে, নামাজের সময় বসে পড়ে। যে না, যখন আমি দাঁড়াইতে পারি, হাঁটতে পারি, তো নামাজে দাঁড়ানো হলো ফরজ।
তাই দাঁড়াইতে যতক্ষণ পারবো এই ফরজ ছাড়া বৈধ হবে না, এতে নামাজ হবে না। তাই দাঁড়াইয়ে নামাজ পড়তে হবে। দাঁড়াইয়ে নামাজ পড়লে রুকুও সহজে করা যায়। আর সেজদার সময় যদি হাঁটুতে ব্যথা থাকে হয়তো পারবো না, যদি বাস্তবে ব্যথা থাকে সেজদা করতে না পারি, তো তখন আমি রুকু থেকে একটু বেশি ঝুঁকবো, এটা হবে আমার সেজদা। প্রশ্ন, আমার স্ত্রী খুব ঝগড়াটে, সে যখন ঝগড়া করে তখন আমার মায়ের সাথে বেয়াদবিও করে বসে। আমি কিছু বললে সে আরও ক্ষিপ্ত হয়। সেক্ষেত্রে আমি যদি নীরব থাকি তাহলে আমারও কি মায়ের সাথে বেয়াদবের গুনাহ হবে? উত্তর, ঝগড়া করতে হলে দুই পক্ষ থেকে করা লাগে। মাকে বলে দিবেন, স্ত্রী যখন ঝগড়া করবে মা যাতে চুপ হয়ে যায়। কতক্ষণ বলতে পারবে? উত্তর দিলে সেটার উত্তর আবার দেয়। কোনো উত্তর দিলাম না, চুপ থাকলাম, এক পক্ষ থেকে ঝগড়া হয় না। প্রশ্ন, বেতের নামাজের দ্বিতীয় রাকাতে সূরার সাথে দোয়া কুনুত পড়লে কি সাহসিজদা দিতে হবে? সূরায়ে ফাতিহার পর আরেকটা সূরা মিলানো যখন শেষ হয় তখন আমার রুকু করা ওয়াজিব। এ সময় দোয়া কুনুত পড়লে ওয়াজিব দেরি হওয়ার কারণে সাহসিজদা দিতে হবে। প্রশ্ন, সিগারেট আর জর্দার মাঝে পার্থক্য কি? পার্থক্য হলো সিগারেট আগুন দিয়ে জ্বালাই খায়, জর্দা জ্বালানো ছাড়া খায়। প্রশ্ন, চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধির আমল কি? বেশি বেশি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ দৃষ্টিশক্তি বাড়বে। কচুর পাতা, কচুর শাক খাবেন, দৃষ্টিশক্তি বাড়বে। চিটাঙ্গের লইট্টা মাছ খাবেন, দৃষ্টিশক্তি বাড়বে। আর যদি গুনাহের কাজে চোখ ব্যবহার করা হয় দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়। প্রশ্ন, সালাতে রুকুর সময় হাঁটুতে হাত রাখার সঠিক নিয়ম কি? হাঁটুতে হাত রাখবেন, আঙ্গুলগুলো ছড়িয়ে রাখবেন, হাঁটুকে ধরবেন ভালো করে, আঙ্গুল সোজা রাখবেন না, আঙ্গুল ছড়িয়ে হাঁটুকে ধরবেন। প্রশ্ন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটি পিতামাতা জীবিত থাকাকালে করা যাবে কি? উত্তর, সর্ব অবস্থায় করা যাবে, জিন্দা থাকলেও করা যাবে, জিন্দা না থাকলেও করা যাবে। প্রশ্ন, আমি একদিন মসজিদে নামাজ পড়তে গেলে দেখি ইমাম সাহেব রুকুতে গিয়েছেন। এমন সময় আমি মসজিদের গেটে ছিলাম, আমি তাড়াতাড়ি দৌড়ে গিয়ে রুকুতে অংশ নেই। অনেকে বলে এভাবে দৌড় দেওয়া উচিত নয়, তাদের কথাটি কি সঠিক? উত্তর, যে কথাটি সঠিক। গাম্ভীর্যতার সাথে আপনি মসজিদে এসে নামাজ ধরবেন, রুকু চলে গেলে যাক, তারপরও দৌড় দেওয়া ঠিক নয়। প্রশ্ন, আমার এক সহকর্মী সিগারেট খায়, আবার প্রচুর কোরআন তেলাওয়াত করে, মোবাইলে সিগারেট মোবাইলে সিগারেট খেয়ে মেসওয়াক উজু করে কোরআন পড়ে। তার এই কাজের সমালোচনা করলে সে বলে, সিগারেট ছাড়তে পারি না আর কোরআন ছাড়তে পারবো না, নিজেকে যতদিন আছি ততদিন সিগারেট ছাড়তে পারবো না, এটা কি সত্য?
উত্তর, হিম্মত করলে সবই করা যায়। আমাদের অত্র মসজিদের সভাপতি ছিলেন মরহুম মকবুল আহমদ সাহেব, মারা গেছেন প্রায় পনেরো বিশ বছর আগে। তখনকার সময়ে তিনি দৈনিক আশি টাকার সিগারেট খেতেন, এখন হিসাবে অন্তত পাঁচশো টাকার। একবার মসজিদে প্রাসঙ্গিক ক্রমে সিগারেটের অপকারিতা কি, ক্ষতি কি, এই সম্পর্কে বয়ান হয়েছিল। এক সপ্তাহ পরে উনি আমাকে এসে বললেন, হুজুর, দৈনিক আশি টাকার সিগারেট খাই, আপনার ওয়াজে ছেড়ে দিয়েছি, চিন্তা করেছি সিগারেটের পরিবর্তে পান খাবো, পরে ভাবলাম একটা ছেড়ে আরেকটা ধরবো কেন, এটাও খাবো না। হুজুর, এক সপ্তাহ হয়ে গেছে একটি সিগারেটও খাইনি, পানও খাইনি, অসুবিধাও হয়নি, চলতে তো পারতেছি। তো হিম্মত করে ছেড়ে দিলেই সহজ হয়, না ছাড়লে কঠিন হয়। আশ্চর্য, তিনি একদিন আমাকে বললেন, হুজুর, এক সময় তো বুঝিনি, নামাজ কালাম পড়িনি, এখন সুযোগ পেলে একসাথে কয়েকদিনের ফজর পড়ে ফেলি, একসাথে কয়েকদিনের জোহর পড়ে ফেলি, এভাবে পড়লে কি ঠিক হবে? বললাম যে যেহেতু অনেক নামাজ পড়েননি তাই ঠিক হবে। উনি মজা করতেন, বললেন, হুজুর, আমি আল্লাহকে বলে রেখেছি, আল্লাহ আমার পড়া আমি পড়ে দিই, সিরিয়াল তুমি করে নিও। আল্লাহ, এই বেচারা আমার কাছে তওবা করলো, এক সপ্তাহের মাথায় সে মারা গেছে। আল্লাহ আল্লাহ তাকে জান্নাত নসিব করুন। প্রশ্ন, হুজুর, আমি এক হতভাগা কোরআন শরীফ মুখস্থ করার পর শয়তানের ধোকায় পড়ে বিভিন্ন গুনাহে লিপ্ত হয়ে তা ভুলে যাই। এখন কিছু কিছু মুখস্থ আছে। একদিন আমি এক হুজুরের সাথে দেখা করি, তিনি বলেন, তোমার আর জাহান্নামের মাঝে এখন শুধু মৃত্যুই অন্তরায়। হুজুর, আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হলে এবং কবরে একজন হাফেজের যে মর্যাদা রয়েছে তা লাভ করতে হলে কি করতে হবে? উত্তর, আপনি তো বোঝেন, গুনাহ ছেড়ে দিয়ে আবার কোরআন শরীফ ধরেন। আল্লাহ রাব্বুল আলামিন গাফফার, অতীব ক্ষমাশীল, তার কাছে ক্ষমা চান, ইনশাআল্লাহ তিনি ক্ষমা করে দিবেন। প্রশ্ন, আমি নতুন বিয়ে করেছি, আমার স্ত্রী আলহামদুলিল্লাহ পর্দা করে, আমার ছোট ভাই ক্লাস টেনে পড়ে, আমার বাবা মা আমি ভাই একসাথে খাই। খাবার সময় কি আমার স্ত্রী মুখ ঢেকে শুধু হাত বের করে বাবা মাকে খাবার বেড়ে দিতে পারবে? উত্তর, আপনার বাবা মাকে তো পারবে, আপনার ভাইকে পারবে না, সে আজনবী, তার সাথে পর্দা করা লাগবে।
বরং দেবর অনেক মারাত্মক। হাদিসে আছে আল হামব আল মউত, দেবর আর মউত এক সমান। মতকে যেমন মানুষ ভয় করে, মত থেকে ভাগার চেষ্টা করে, তো দেবরকে এভাবে ভয় করে তার থেকে ভাগার চেষ্টা করো, না হয় অঘটন ঘটার সম্ভাবনা আছে। প্রশ্ন, বালতিতে অজু করলে সে অজুর পানি কি বাথরুমের ফ্যানে ফেলা জায়েজ আছে? না ফেলা ভালো। প্রশ্ন, কেউ যদি বিকাশ বা নগদের ব্যবসা করে, তবে বিকাশ বা নগদ কোম্পানির পক্ষ থেকে ব্যবসায়ীকে কমিশন বা পারিশ্রমিক বাবদ এক হাজার টাকা চার থেকে পাঁচ টাকা দিয়ে থাকে, এই চার থেকে পাঁচ টাকা নেওয়া জায়েজ আছে কি? উত্তর, এটা সুদ, জায়েজ নেই। তাই তাদের সাথে এই চুক্তিটা করতে হয় সুদের চুক্তি, এই চুক্তি করাও জায়েজ নেই, গুনাহ হবে। প্রশ্ন, আমার মা অসুস্থ, তিনি আপনার কাছে দোয়া চেয়েছেন, আল্লাহ পাক যেন ওনাকে আল্লাহ ওয়ালি জিন্দেগি নসিব করেন, আমিন। প্রশ্ন, আমাদের গ্রামে একজন ভণ্ডপীর, তিনি তার ভক্ত মুরিদদের এই বলে পথভ্রষ্ট করছেন যে যারা নামাজ পড়ে ইমামত করে টাকা নেয় তাদের পেছনে নামাজ হবে না। এই বিষয়ে আপনার কাছে কোরআন হাদিসের আলোকে পরামর্শ চাচ্ছি। উত্তর, নামাজ পড়িয়ে, আজান দিয়ে, কোরআন পড়িয়ে বেতন নেওয়া, টাকা নেওয়া এটা বৈধ। শত শত কিতাব তার প্রমাণ। হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের দায়িত্বপ্রাপ্ত যখন হইলেন, খেলাফতটা একটা ইসলামী কাজ, বড় ইবাদত। তিনি কাপড়ের গাঁটটি মাথায় নিয়ে বাজারে রওনা করছেন। পথিমধ্যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহুর সাথে সাক্ষাৎ। হুজুর, এই অবস্থায় কোথায় যাচ্ছেন? বাজারে। কি কাজ? কাপড় বিক্রি করব। কেন? আমার জীবিকা নির্বাহের ব্যবস্থা হলো ব্যবসা। আপনার ব্যবসা লাগলে এ উম্মতের দায়ভার আদায় করবে কে, পালন করবে কে? ও তাহলে জীবিকা নির্বাহের ব্যবস্থা কি হবে? রাজকোষ থেকে আপনার ওজিফা নির্ধারণ করা হবে, সেটা দিয়ে আপনার সংসার চলবে, ব্যবসা বন্ধ করে দেন। তো খেলাফত এটা একটা বড় ইবাদত, ইবাদতের বিনিময়ে তার জন্য ওজিফা নির্ধারণ করা হয় সকল সাহাবা কেরামের উপস্থিতি, যেটা বলে ইজমায়ে সাহাবা। এরপরে হার খলিফাতুল মুসলিমিন এভাবে ওজিফা গ্রহণ করতেন, নাজায়েজ হলে তারা করতেন না। তো এখানেও যে ইমামত, এই বেচারা তাহলে সে তো ফেরেশতা নয়, তার ফ্যাট আছে, সে বাতাস খেয়ে থাকবে। অতএব এটা বৈধ, অবৈধ নয়। প্রশ্ন, আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, অন্যান্য আমলও করেন, কিন্তু রাতভর অনলাইনে খারাপ ভিডিও দেখেন। বহুবার নিষেধ করার সত্ত্বেও বহু বছর ধরে এইভাবে চলছে। আপনার সুচিন্তিত মতামত আশা করছি। উত্তর, মরণের আগেও পরে কবরের প্রথম রাত, গন্তব্য কোথায়, এই কিতাবগুলো একটু পড়তে দিন, আশা করি ইনশাল্লাহ ফিরে আসবে। ইবাদত করতে পারি আর না পারি, গুনাহ থেকে বাঁচা এর থেকে কোটি গুণ বেশি আবশ্যক। আপনার পেটে ক্ষুধা, ভাত খেতে পারেন আর না পারেন, বিষ থেকে বাঁচা কোটি গুণ বেশি আবশ্যক। দু চার বেলা ভাত যদি নাও খেতে পারেন, হয়তো ক্ষুধায় কষ্ট হবে, মরবেন না। বিষ খেলে ক্ষুধা মিটবে ঠিক, কিন্তু মরবেন তো। তো গুনাহ এ ধরনেরই। ইবাদত খুব করলাম, এতে গুনাহ করলাম, একটি গুনাহ জান্নাত থেকে জাহান্নামে নিয়ে আসার জন্য যথেষ্ট। এ পৃথিবীকে জ্বালাইয়া দেওয়ার জন্য মেজবাতের একটি কাঠি যথেষ্ট, অনেক বড় আগুন লাগবে না। আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, বেসরকারি প্রতিষ্ঠানে কর্মরত আমার স্বামীর আয় রোজগার আলহামদুলিল্লাহ ভালো। তিনি নিজ সংসার ছাড়াও পরিবারের শ্বশুরবাড়ির সকলকে সবসময় সাহায্য করে থাকেন, কিন্তু স্ত্রী হিসাবে আমার খুবই ব্যক্তিগত সে খরচগুলো আদায় করেন না এবং আমার বাবার বাড়ি থেকে নিতে বাধ্য করায়। উপরন্তু ঘরের কেউ হঠাৎ অসুস্থ হলে, মেহমান, হঠাৎ গ্যাস পানির কোনো সমস্যা, যে কোনো হঠাৎ প্রয়োজনে ঘরে এক পয়সা রাখে না। এই মুহূর্তে আমার কি করণীয় দয়া করে জানাবেন। উত্তর, স্বামীর কি হক এ ব্যাপারে হুকুকুজ জাওজাইন, স্বামী স্ত্রীর হক সম্পর্কে কিতাব আছে, সে কিতাবটি পড়তে দিবেন। সাহায্য সহযোগিতা যেভাবে করা ভালো কাজ, স্ত্রীর খোর পোষ, খাওয়া পরা এবং থাকার ব্যবস্থা এটা স্বামীর উপরে ফরজ, এটা স্ত্রীর নিজ দায়িত্ব নয়। স্ত্রী কি খাবে, কি পরবে, কোথায় থাকবে, এগুলো ব্যবস্থা করা স্বামীর উপরে ফরজ। যেমন নামাজ পড়া ফরজ, নামাজ না পড়লে যেমন গুনাহ হয়, স্ত্রীর থাকা খাওয়া পড়ার ব্যবস্থা না করলে এভাবেই গুনাহ হয়, এগুলো স্বামীকেই করা লাগবে। প্রশ্ন, আমার স্ত্রী ও তার পরিবার বিবাহের পূর্বে আমার সাথে বিবাহ দেওয়ার জন্য রাজি ছিল না। আমি একজনকে দিয়ে জাদু করাই, ফলে তারা রাজি হয় এবং বিবাহের পর আমার সন্তানও হয়। অতএব ওই জাদুকারী ব্যক্তি জাদু করার সময় যে কুফরি কালাম পড়েছে তাতে কি আমার বা জাদুকর ইমানের মাঝে কোনো সমস্যা হয়েছে? উত্তর, নিঃসন্দেহে হয়েছে। কুফরি কালাম দ্বারা ইমান থাকে না, আল্লাহ হেফাজত করুন। প্রশ্ন, আমার কাছে একজন ব্যবসায়ী কিছু টাকা চায় যে উক্ত টাকা দিয়ে ব্যবসা করে প্রতি মাসে কিছু লাভ দিবে, কোন নিয়মে টাকা দিলে সুদ হবে না জানালে ভালো হতো। উত্তর, এই নিয়মে দিবেন যে আপনার যা লাভ হবে এত পার্সেন্ট আপনার, এত পার্সেন্ট আমার, পার্সেন্ট যাই ঠিক করেন বৈধ হবে। পঞ্চাশ পঞ্চাশ করেন, দশ আর নব্বই করেন, কোনো সমস্যা নেই। তো নব্বই পার্সেন্ট তোমার, দশ পার্সেন্ট আমার, এভাবে দিলে আপনার ব্যবসাও বৈধ, আপনার লাভটাও বৈধ।
যদি কোনো মা বাবা সন্তানের মাল তার অনুমতি ছাড়া অন্যদের দিয়ে দেয়, তাহলে মা বাবার গুনাহ হবে কি? উত্তর, জি গুনাহ হবে। যেহেতু সন্তান মালিক, আরেকজনের মালিকানাধীন বস্তু আমার হস্তক্ষেপ বৈধ নয়। প্রশ্ন, দীর্ঘদিন যাবৎ কাদিয়ানীদের মসজিদের ব্যাপারে ওলামায়ে কেরাম প্রশাসনকে অবগতি সহ বিভিন্ন ধরনের ভূমিকা পালন করেছেন, কিন্তু আজ পর্যন্ত তাদের কর্মতৎপরতা আপন জায়গায় বহাল রয়েছে। এক্ষেত্রে আমাদের ইমানের দায়িত্ব কতটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকবে? উত্তর, যার যে পরিমাণ সামর্থ্য আছে ওই পরিমাণে আন্দোলন করা লাগবে। এই জন্য এই পনেরো তারিখ, আজকে কত তারিখ? দশ, আগামী পনেরো তারিখ মহাসমাবেশ আছে কাদিয়ানীদের ব্যাপারে। অনেকে ভুল বোঝে, মনে করে এদেরকে এদেশ থেকে তাড়াইতে চায় না। এদেশে হিন্দু বসবাস করে, খ্রিস্টান করে, বৌদ্ধ করে, উপজাতিরা করে, চাকমারা করে, এরাও করবে, তবে মুসলমান নাম নিয়ে নয়। কোনো হিন্দু যদি, খ্রিস্টান যদি, ইহুদি যদি মুসলমান নাম নিয়ে বসবাস করে, আমরা ধোকা খাই। মেয়ে বিয়ে দিয়ে অথচ বিয়ে হয় না, হারাম কাজে লিপ্ত হবে, বাচ্চা জন্ম নিলে হারামজাদা হবে। তাই এরাও অমুসলিম হিসাবে থাকবে, কোনো সমস্যা নেই। তাইলে মুসলমানেরা বিভ্রান্তিতে পড়বে না। এরা এদেরকে দাবি করে মুসলমান, নাম রাখে মুসলমান, আসলে এরা মুসলমান নয়। এরা আমাদের নবীকে শেষ নবী মানে না। গোলাম আহমদ কাদিয়ানি যে পায়খানা পড়ে মারা গেছে তাকে নবী মানে। নবী থাকে পুত পবিত্র, নবীদের দেহে মাছি পর্যন্ত বসে না, পবিত্রতা নষ্ট হবে। আর হেই নবী পায়খানা পড়ে মারা গেছে, এটা কেমন নবী? এটা নবী নয়, এটা ভণ্ড। এই জন্য কাদিয়ানিরা অমুসলিম, এই ঘোষণা রাষ্ট্র পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে করা আছে, কিন্তু আমাদের দেশে করে না, কি জন্য আল্লাহ ভালো জানেন। প্রশ্ন, বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে বিক্ষোভ মিছিল সহ গণজাগরণ ইত্যাদিতে আলেমদের ভূমিকা সর্বজন স্বীকৃত, কিন্তু আলেমদের মুখ থেকে যে সকল বক্তব্য আমরা শুনে থাকি পরবর্তীতে সেগুলোকে কার্যত ভূমিকায় বাস্তবায়ন করতে গুরুত্ব দেয়া হয় না। এক্ষেত্রে শুধুমাত্র আলেমদের বক্তব্যই যথেষ্ট নাকি বাস্তবায়নও জরুরি? উত্তর, বাস্তবায়ন তো করবে সরকার, আলেমের হাতে তো সেই ক্ষমতা নেই যে তারা বাস্তবায়ন করবে, তারা তো বক্তব্য দিবে, সরকারকে জানাবে। প্রশ্ন, মসজিদুল আকবরে বাদ জোহর যে মক্তব পড়ানো হয় তাতে আমাদের বাচ্চারা সহিশুদ্ধভাবে কোরআন ও দোয়া কালাম পড়তে পারে না। তাই হুজুরের কাছে আবেদন এই যে বিষয়টি উন্নত করার জন্য ভালো কোনো হুজুর দ্বারা নুরানি পদ্ধতিতে কোরআন শেখার ব্যবস্থা গ্রহণ করার জন্য মর্জি কামনা করছি। মাশাআল্লাহ, ভালোই পরামর্শ দিয়েছেন, ইনশাআল্লাহ অগ্রাধিকার ভিত্তিতে চেষ্টা করা হবে।